তুমি রাস্তা চিনলে কেমনে বলো না, বলো না। আমার নবী বলতেছে, বলে মাও, আমি যখন 12 রবিউল আউয়ালে যখন দুনিয়াতে আগমন করেছিলাম, ওগো মাও, আপনি আমাকে চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন। হযরতে জিবরিল আমিন আমাকে সারা পৃথিবী রাস্তাগুলো চিনায়া দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী বলছো গো মা জননী, মা জননী, আপনার কাছে কয়েকটা আমি প্রশ্ন করব। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো ওগো বেটা, কি প্রশ্ন বলো না। ও মা জননী, এক নম্বর প্রশ্ন হলো মা, আপনার গর্ভে যখন আমি ছিলাম, ওগো মা আপনি কি বুঝতে পেরেছেন নাকি? হযরতে মা আমিনা বলছে, বেটা না, তুমি আমার গর্ভে ছিলে অথচ আমি জানতে পারতাম না। এখন যারা বলে নবী আমাদের মতো, হ্যাঁ, যারা বলে নবী আমাদের মতো, আচ্ছা তুমি যে নবী আমাদের মতো বলো, যে নবী আমার মা আমিনার গর্ভেতে ছিল, মা আমিনা পর্যন্ত বুঝতে পারেনি, তুমি তোমার মার গর্ভে ছিলে, এক মাস দু মাস পরে ওর মা বুঝতে পেরেছে কি পারেনি? পারেনি? তাহলে নবী আমাদের মতন হলো কেমন? কি গো, নবী আমাদের মতো হলো কি করে? যে নাবি আমার মার গর্ভে ছিলেন আমিনা পর্যন্ত বুঝতে পারতেন না, আর আমাদের ঘরে মায়েদের গর্ভে সন্তান আসলে পরে বোঝা যায়। তাইলে বাবাজি নাবি আমাদের আলাদা না আলাদা না? এ বাবাজি একটা প্রশ্ন হলো, আমার নবী বলছে, গো মা জননী, ও মা জননী, আপনার গর্ভে থেকে যখন আমি দুনিয়াতে আগমন করেছিলাম, ভূমিষ্ঠ করেছিলাম, ও মা কেমন ভাবে ভূমিষ্ঠ করেছিলাম? হযরতে মা আমিনা বলছে, বলে বেটা তুমি যখন 12 রবিউল আউয়াল সোমবারের দিন সুবে সাদিকের টাইমে এমন সময়তে তুমি জন্ম নিয়েছো, এমন একটা নূর আলা যেন বেরিয়ে আসলো, ওই নূরের আলাতে আমি শাম দেশ পর্যন্ত দেখতে পেয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও মা জননী, আপনি আমার আগমন সময়তে শাম দেশকে ইয়ামিন দেশকে দেখতে পেয়েছেন। ওগো মা, তারপরে ওগো মা, আমি যখন দুনিয়াতে এসেছিলাম তারপরে কি করেছিলাম? তখন বলছে, বেটো তুমি যখন দুনিয়াতে আগমন করার পরে পরে এসে যেন সেজদায় পড়েছিলে, আমি কান লাগাইয়া শুনেছিলাম তুমি পড়তেছিলে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আমার যে নবী দুনিয়াতে আসার পরে উম্মতের খোঁজ নিয়েছে রে বেড়াও। ও বাবাজি মুসলমান ভাইরাও, আমি যে ভাইকে বলবো ওই ভাইকে বলবো, যেই ভাই বলে যে নবী আমাদের মতো মানুষ। আচ্ছা বলো, তুমি যখন তোমার মায়ের গর্ভে থেকে জন্ম নিয়েছিলে সেজদাতে পড়েছিলে নাকি?
তুমি তো প্যাপু করে কান্না করেছো। কি গো, আমার নবী দুনিয়াতে আসার পরে উম্মতের খোঁজ নিয়েছে, সেজদায় পড়ে গেছে। তাহলে নবী আমার আলাদা না আলাদা না? আলাদা। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, কিতাবের মধ্যে পাওয়া যায় রে বাবা, আমার নবীজির কোনো ছায়া ছিল না। আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কিও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনার শরীরে মাছিও বসত না, মশা কামড়াতো না। আর আমাদেরকে বাবা মশা পেলে পরে ছাড়ে না। তাহলে তুমি বলছো নবী আমাদের মতো। কি গো, এই যে আমরা এখন বক্তব্য দিচ্ছি, হ্যাঁ, বক্তব্য দিতে কত শরীরে যাবে, গোটা গেঞ্জি ভিজে যাবে, ভিজবে কি না? যদি না খাচ্ছি বকড়া বকড়া গন্ধ করবে। আমার নবী মুস্তাফা যখন গরমের টাইমে ঘামতেন, পাসিনা ঘাম, বাবাজি মুসলমান মুসকে আম্বারের থেকেও খুশবুদার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর তুমি বলছো নবী আমাদের মতো। ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? কি গো, তুমি উজু করার সময়তে যদি পেশাব করো, তোমার পেশাব না পাক, আমার নবীজির পেশাব মোবারক পাক। আর তুমি বলছো নবী আমাদের মতো। কি গো, লুঙ্গিতে দুটো বা পেশাব পড়ে গেছে, সন্দেহ যে নামাজ হবে কি হবে না? হবে হবে না। কিন্তু বাবাজি মুসলমান সোনা মানিকের, আমার নবী মুস্তাফার পেশাব মুবারক পাক। যদি বলেছে মশাইটা আমরা শুনলাম না, বাবাজি বুখারী থেকে প্রমাণ, তিরমিজি থেকে প্রমাণ, আবু দাউদ শরীফ থেকে প্রমাণ, ইবনে মাজাহ থেকে প্রমাণ, কোরআন থেকে প্রমাণ, আমার নবীজির পেশাব মুবারক পাক। ওয়াহাবিরা কিন্তু বিশ্বাস করে না। হ্যাঁ, ওই বাংলাদেশের একটা বক্তা আছে বাবাজি, ওর নাম খবিস, সুন্নিরা খবিস রেখেছেন না। এ বলছে যে নবী যখন কথা বলতেন, হ্যাঁ, তো ওনার মুখ থেকে নাকি দুর্গন্ধ বাড়তো। জোরে কর নাউজুবিল্লাহ। হে বোকা, আমার নবী মুস্তাফা যদি গোশতে থুতু মুবারক দিয়ে দেয়, গোশতের বরকত বেড়ে যায়, সমস্ত সাহাবীরা খেয়ে নেয়। আর তোমার বাড়ির স্বামী যদি গোশত থুতু দেয়, ওই গোশত গর্ততে ফেলাইয়া দেয়।
ফেলায় না? আমার নবীজি থুতু মুবারক দিলে বরকত দেয়, আর তোমার থুতু মুবারক দিলে পরে গোশত ফেলে দেয়। আমার নবীজি গোশত যদি থুতু মুবারক দিতেন বাবাজি, এক নয় দু নয় 1000 সাহাবীদেরকে খাওয়ানো হতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমাদের মতো। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, আমার নবীজি বলছে, বলো গো মা জননী, মা মা, আমাকে হযরতে জিবরিল আমিন সারা পৃথিবী রাস্তাগুলো চিনায়া দিয়েছে। জোরে বলুন এ বাবাজি মুসলমান ভাইরাও, তখন মদিনার দিকে বাবা চলতে লাগলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা চলতে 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 মাকামে আবু আবা জায়গাতে পৌঁছালেন। পৌঁছানোর পরে আমার নবী বলছে, গো মা জননী, এই জায়গাতে উটখানাকে থামায়া দাও, থামায়া দাও। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, এই জায়গাতে উটখানা কেন থামাবো বলো না। আমার নবী বলতেছে, বলো গো মা জননী, মা জননী, উটটা থামাতে বলতেছি গো মা, ও মা, ওই যে একটা নতুন টাটকা কবর দেখা যায়, ও মা জননী, ওটাই হলো আমার আব্বা জানের কবর। যখন বাবা কথা বলেছে, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি চোখের পানি ফেলায়া বাবা কান্না করতে লেগেছে। ও বেটা গো, তোমার আব্বা জানকে আমি কতদিন ধরে দেখিনি, তোমার আব্বা জানের কবরখানা দেখার পরে আমার মনের ভিতরে কেমন যেন দগ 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 করতেছে। ও মা জননী, কান্না করবেন না, আমার আব্বা জান হলো জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর ওয়াহাবি দেওবন্দিরা বলছে যে নবীর আব্বা মানে কি জাহান্নামে, যেরকম নাউজুবিল্লাহ, এদের কথা শোনা চলবে?
নাউজুবিল্লাহ।
জি। এই বক্তা আবার বলছে, বাংলাদেশের বক্তা এ বলছে যে মহিলাদের মেন্সের অবস্থাতে যদি কেউ কোরআন পড়তে কোরআন পড়া যায় যাচ্ছে, যেরকম নাউজুবিল্লাহ, বাড়ি পিটার দরকার আছে না নাই?
নাউজুবিল্লাহ।
জি। বিনা উজুতে কোরআন লাগা চলে? বিনা উজুতে নামাজ হবে? বিনা উজুতে ইবাদত হবে? জি না। বিনা উজুতে মসজিদে প্রবেশ করাও যাবে না। কি বলছে? তাহলে বাবাজি এই বক্তারা আবার বলে কি যে মহিলারা যদি নাপাকের অবস্থাতে কোরআন পড়ে তো পড়া চলবে। তাহলে বাবাজি এরা হচ্ছে আবু জাহেলি দল, এরা হচ্ছে এজিদি মুসলমান। জি, এরা সঠিক হাদিস বলে না, এরা বানিয়ে বানিয়ে হাদিসকে বলে মানুষের ভিতরে ছড়াচ্ছে আর ইমানকে নষ্ট করতেছে। বাবাজি মুসলমান, ইমান যদি তাজা করতে হয় সুন্নি আলেমদের ওয়াজ শুনে ইমান তাজা করুন, জাশনে ঈদে মিলাদুন নবী পালন করুন, জাশনে ঈদে মিলাদুন নবীতে খুশি মানান, জাশনে ঈদে মিলাদুন নবীতে নতুন নতুন পোশাক পরেন, জাশনে ঈদে মিলাদুন নবীতে আপনি যত রকমের বাড়িতে সুন্দর সুন্দর খাবার আছে তৈয়ার করুন, আমার আল্লাহ যদি খুশি হয়ে যায় জান্নাতি, জান্নাতি। জোরে বলবেন না
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা আব্বার কবর জিয়ারত করতেছেন। এদিকে মা আমিনা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো, যদি আমার স্বামী বেঁচে থাকতো কত না আদর হতো, কত না সোহাগ করতো। তা বলতেছে, আরে দাইরা যখন এলো নগরে, শিশু নবী মুস্তাফাকে আদর করে, কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল গরিব এতিম বলিয়া, কে কে যাবি আমার সোনার লাল কে লয়া, কে কে যাবি আমার সোনার লাল কে লয়া। আরে থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা আমিনার দিল বলে, মা আমিনার প্রাণ বলে, দেখিব নয়ন ভরিয়া, কে কে যাবি আমার সোনার লাল কে লয়া, কে কে যাবি আমার সোনার লাল কে লয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মদ আলা
পাক নামে মুহাম্মদ হরদম
আলাইহি ওয়াসাল্লাম। বাবা যে মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নাবি চিনার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার নবী যে আব্বার কবর জিয়ারত করছেন, এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহকে বলছে, আল্লাহ আমার স্বামী যদি বেঁচে থাকতো কত না আদর হতো, কত না সোহাগ হতো। আহ, এদিকে আমার নবীজি আব্বা জানে কবর জিয়ারত করে নেওয়ার পরে বলছে, মা ও মা জননী, চলো না যাই নানির বাড়ি। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি নয়ন ভরা জল। আমার নবীজি বলতেছে, বলো মা তুমি কান্না করতেছো কেন, বলো না বলো না। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, ও বেটা, তোমার আব্বার কথা মনে পড়ে গেল, তোমার আব্বা আমাকে এতটাই মহব্বত করত, এতটাই ভালোবাসত গো বেটা, তোমার আব্বার আজ্ঞার কথাগুলো মনে পড়ে পড়ে আমার চোখের জল যেন আর থামে না। ও মা জননী, কাঁদবেন না, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। যে যত বড় বাদশা হোক না কেন, যে যত বড় আপনার মন্ত্রী হোক না কেন, যে যত বড় আপনার প্রধানমন্ত্রী হোক না কেন, বাবাজি সকলকে একদিন কবরে যেতে হবে। আমার নবী বলছে, মা নানির বাড়ি চলুন। আমার নবী মুস্তাফাকে এক পা দুপা করে নানির বাড়িতে নিয়ে গেলেন সোনার মদিনায়। এ বাবাজি মুসলমান ভাইরাও, সোনার মদিনাতে বাবা একদিন নয় দুদিন নয় এক মাস কাটালেন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো বেটা, চলো চলো, আমার শ্বশুর আব্বার কাছে আমি এক মাস ছুটি নিয়েছি, আমি একদিনের বেশি করতে চাই না, আমি এক মাসের ভিতরেই মক্কা যাব। আল্লাহ বলতেছে, বলে আমি না মক্কা যাওয়ার হবে না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবীজি বলছে, গো মা জননী চলেন। উটের উপরে আমার নবীকে বসায় নিয়েছে। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আপনার কিনা পেছনে বসে আছেন। উম্মে আইমান উঠে লাগাম ধরে বাবা টানতে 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 বাবা ফাঁকা মরুভূমি, এত রোদ পড়তেছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ গো, একটা যদি আরাম করার জায়গা পেতাম, আরাম করার পরে হয়তো আমরা মক্কা দিকে রওনা দিতাম। বাড়ি ঘর নয়, ফাঁকা মরুভূমি। বাবা চলতে চলতে বাবা দেখা যায় একটা দূরে বাড়ি, দেখি ওই বাড়িতে গিয়ে একবার জানবো যে আমরা ওই জায়গাতে এক আধ ঘন্টা আরাম করবো, বিশ্রাম করে তারপর আবার মক্কার দিকে রওনা দেব। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দুপা করে দরওয়াজা খটখট করে আওয়াজ দিয়েছে। এক ইহুদি বেরিয়ে এসেছে। কে তুমি? হযরতে মা আমিনা বলছে, বলে ভাই আমি হচ্ছে মা আমিনা। বাড়ি কোথায়? বলে সোনার মদিনা। ও সোনার মদিনা, তোমার আব্বার নাম আব্দুল ওয়াহাব জোহরি না? বলছে হ্যাঁ। তোমার মায়ের নাম বিবি বাররা? বলে হ্যাঁ। ও তাহলে তুমি তো আমাদের গ্রামের বিটি। আচ্ছা বলো কি খবর? বলে দেখেন ওই নাবিকে উটের উপরে বসিয়ে দেওয়া আছে, দেখছেন আমার ওই বেটাটাকে নিয়ে আপনার এই বৈঠকখানে আমরা এক আধ ঘন্টা আরাম করে আমরা আবার মক্কা দিকে চলে যাব। যখন আমার নাবির দিকে ইহুদিটা লক্ষ্য করেছে, আমার নবী মুস্তাফার মাথার উপরে বাবা যে ছায়া, জোরে বলে
সুবহানাল্লাহ।
মাথার উপরে ছায়া। ইহুদিটা বুঝে গেল, বলছে, বলে আমিনা এটা কে? বলে আমার বেটার নাম কি? আসমানে ছিল আহমদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই কথা যখনই বলা, ইহুদিটা বলছে, ওগো আমিনা, ওগো আমিনা, বলো না, বলো না, বলো না, তোমার শ্বশুর বাড়ি কোথায়? বলে মক্কাতে। তোমার শ্বশুরের নাম কি? বলে আব্দুল মুতাল্লিব। বলে ওই ছেলেটার আব্বার নাম কি? তখন উম্মে আইমান বলতেছে, বলে ভাই ইনার স্বামীর নাম হলো হযরতে আব্দুল্লাহ। যখন বাবা এই কথা বলেছে, ইহুদিটা বলছে, গো আমিনা, তোমাকে বসতে দেবো, তুমি আমাদের গ্রামের বিটি, কিন্তু তোমার ওই বেটাটাকে বসতে দেব না। হযরতে মা আমিনা কেঁদে কেঁদে বলছে, ভাই ওই বাচ্চাটা আপনার কি দোষ করেছে বলুন না। তখন ইহুদিটা বলতেছে, বলো গো আমিনা, আমরা তাওরাতের মধ্যে পড়েছি, জবুরের মধ্যে পড়েছি, যিনি হবেন আখেরি জামানার নবী, ইনি দুনিয়াতে আসার পরে আমাদের ধর্মটা নষ্ট করে দিবে, তিনার ধর্মটাকে চালু করে দিবে, তার জন্য আমরা এই ছেলেটাকে আমরা ভালোবাসি না, ভালোবাসি না। তখন মা আমিনা বলছে, বলে ভাই আমি তো আমার বেটার জন্য বৈঠকে বসতে চাইছিলাম, আমার বেটাকে যখন বসতে দিবেন না আমিও বসবো না। এ বাবা যে চলতে লাগলো, বাবা চলতে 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 আবার মাকামে আবু আবা জায়গাতে পৌঁছে গেল। আমার নবীজি বলছে, গো মা, আমি তো যাবার সময়তে আব্বার কবর জিয়ারত করেছিলাম, ও গো মা জননী, আবারও যাবার সময়তে মক্কা যাওয়ার সময়তে আর একবার করে নি। বেরাদ ইসলাম হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বলো গো আমার বেটা, যাও তোমার আব্বা জানের কবরখানা আবারও জিয়ারত করে নাও। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি এক পা দু পা করে বাবাজি আমার নবী মুস্তাফা আব্বার কবরে গিয়ে জিয়ারত শুরু করে দিলেন। বাবা জিয়ারত শুরু করে দেওয়ার পরে বেরাদার ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ইসরাইল আর বসে থেকো না তুমি, হযরতে মা আমিনার জানটা কবজ করো তুমি, যাও কবজ করে নিয়ে আসো। হযরত ইসরাইল আলাইহিস সালাম হচ্ছে, আল্লাহ গো, নবীর বাবা নাই, তিনার আম্মা জানে যদি ইন্তিকাল হয়ে যেত নবী বড় এতিম হয়ে যাবে। আমার আল্লাহ বলছে, ইন্নি আ'লামু মা লা তা'লামুন, এ ফারিস্তা আমি যেটা জানি তোমরা সেটা জানো না, তোমাকে যেটা বলি সেটা করো, যাও। হযরত ইসরাইল আলাইহিস সালাম এসে হযরতে মা আমিনা জানটা কবজ করে নিয়ে বাবা চলে যায়।